আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ মজার এক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে খুবই সহজভাবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করতে হয় সেই রেসিপিটি। কম বেশি সবারই জানা, তাও আমি আমার মতো করে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে সবার কাছে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমে কচুরলতি থেকে আঁশ ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কচুরলতি থেকে পানি ঝরিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্নার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আমি এখন পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে সামান্য ভেজে নিব, ব্রাউন কালার করার কোনো দরকার নেই। এ পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটাগুলোকে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে আমি একটু নেড়েচেড়ে এতে দিয়ে দেব সব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এগুলো আমি এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন তেল ওঠা ভাব চলে আসবে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি চিংড়ি মাছগুলোকে এখানে প্রায় 5-6 মিনিটের মতো কষিয়ে নিব। নেড়েচেড়ে এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব। এই যে দেখুন আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়েচেড়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় 1 কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। আমি আর কোনো পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন বলক চলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুরলতিগুলো। আমি একে একে সবটুকু কচুরলতি দিয়ে দিব। দিয়ে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আমি 5 মিনিট ঢাকনা দিয়ে জাল করব। ঢাকনাটা খুলে এ পর্যায়ে আমি আবার খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে দিব। আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব রসুন। রসুন দিলে কচুরলতিতে গলা চুলকায়, ওটা কিন্তু আর চুলকাবে না। আমি আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব 5 মিনিট। এ পর্যায়ে কিন্তু আমার কচুরলতিটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আমি আবার উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। এটা ঝালের কোনো কাজ করবে না, জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি।
আমি ঢাকনাটা তুলে আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি একটু সাবধানে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। কচুরলতি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। আমি একটু নেড়ে চেড়ে রান্না করছি। তৈরি হয়ে গেল বেশ মজাদার কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। গরম ভাতের সাথে গরম গরম খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।